গাজায় যুদ্ধবিরতি ১০ অক্টোবর কার্যকর হওয়ার পর সমগ্র দেশ জুড়ে ছড়িয়ে পড়ে উল্লাস আর স্বস্তির নিঃশ্বাস। তবে শান্তির প্রতিশ্রুতির ভেতর লুকিয়ে আছে যুদ্ধের আতঙ্ক। নড়বড়ে এই যুদ্ধবিরতি চুক্তি প্রতিনিয়ত ভঙ্গ করছে দখলদার ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের এই ছোট্ট ভূখণ্ডে ইসরায়েল অন্তত ৮০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। নির্মমভাবে হত্যা করেছে শতাধিক মানুষ, আহত হয়েছেন ২ শতাধিকেরও বেশি। মানবাধিকার কর্মীরা একে বলছেন এক ভয়াবহ মানবিক বিপর্যয়, যেখানে শান্তির আলো যেন বারবার হারিয়ে যায় ধ্বংসের অন্ধকারে।
মানবিক বিপর্যয় তো বলার আপনি শুরু করবেন কোথায়? এটা এত বেশি বিধ্বস্ত একটা জায়গা। এরকম একটা অবস্থায় যখন আবার তারা আক্রমণ করে, সাধারণ জনগণ, মহিলা, শিশু এরাই কিন্তু নিহত হচ্ছে, আহত হচ্ছে এবং মানুষ এরকম একটা বিধ্বস্ত অবস্থায় ফিরে আসছে যাতে করে তারা তাদের জায়গাগুলো, তাদের বাড়ি, বাসস্থানগুলো চিনতে পারে, সেগুলোকে আবার নতুন করে করতে পারে। এরকম একটা অবস্থায় তারা এসে ভালো করে পৌঁছায় নাই, এরকম একটা অবস্থায় আপনি যখন আবার আঘাত করবেন, তখন এটা বিপর্যয় আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ইউএস ইসরায়েলের উপর যথেষ্ট পরিমাণ প্রেশার না দেওয়ার কারণেই তাদের পক্ষে এগুলো করা সম্ভব হয়েছে।
মাত্র ২০ কিলোমিটার দৈর্ঘ্য আর ১০ কিলোমিটার প্রস্থের ৪১০ বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট একটি অঞ্চল গাজার জনসংখ্যা প্রায় ২৩ লাখ। এর ওপর বিশ্বের সর্বাধুনিক অস্ত্র দিয়ে ইসরায়েল হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করছে। গাজার সরকারি তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চলতি বছরের ৩ অক্টোবর পর্যন্ত ৬৭,০৬৫ জন মারা গেছেন। গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যুদ্ধবন্ধের পরও হামলা। আসলে এই গাজাবাসী ফিলিস্তিনের ভবিষ্যৎ কোন পথে?
ইস্যু হইলে কি দেন, আপনি যদি Gaza, West Bank, Israel proper যদি অ্যাড করেন, প্যালেস্টিনিয়ান হইল মেজরিটি আর ইসরায়েলি হইল মাইনরিটি। বারা তাহিন ইউরোপ তাহিন তারারে আনিয়া দেনে যারা নাগরিক, দেশের নাগরিক মেজরিটি, এরার উপরে অপ্রেশন করা ওর। আর এই অপ্রেশন না শেষ হইলে নাই, এই মাইট কোনোদিন শেষ হইতো নাই। ইসরায়েল জেলা আসল নাই, এটা কন্টিনিউ করতে পারতো নাই। তারাও রিয়েলাইজ করে লাইছে, এর কারণে তারা জেনোসাইড শুরু করছে। বা এটা either they continue with the genocide or the state of Israel ceases to exist, because the basis হইল কি ইসরায়েলের বেসিস হইল কি বারাতাহীন মাইনরিটি আয়া মেজরিটি নাগরিক যারা দেশের নাগরিক এরারে অপারেশন করা।
বিশ্লেষকদের মতে, ভুল সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের সাথে হাত মিলিয়ে ইরাক যুদ্ধে নাম লিখিয়েছিলেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার।
এখন সেই যুদ্ধবাজকেই গাজার অন্তর্বর্তী শাসক হিসেবে প্রস্তাব করছে ওয়াশিংটন। নিজ দেশসহ অনেক আরব দেশই একজন যুদ্ধাপরাধী বিবেচিত টনি ব্লেয়ারকে কি গাজার দায়িত্বভার দেবে? নানা বিতর্কিত সিদ্ধান্তের কারণে যিনি পরিচিতি লাভ করেন ইসরায়েলের বন্ধু হিসেবে।
টনি ব্লেয়ার তাইন যেহেতু প্রাইম মিনিস্টার আসলে, প্রাইম মিনিস্টার বাদে দেন তাইন হইলে গিয়ে দেন একটা লবিস্ট হয়ে গেছেন, বিভিন্ন বড় বড় কোম্পানির লবিস্ট। তো এক কোম্পানির লবিস্ট হইল গিয়ে BP, British petroleum. So ইনো আমরা দেখা হয়েছে যেন ব্রিটিশ পেট্রোলিয়ামে তারা একটা কন্ট্রাক্ট সাইন করছে গাজার তলে যেন তেল আর গ্যাস অর্ডার দেয়। সো তাইন ইনো হারানি হয়েছে যেন দে কন্ট্রাক্ট একটা আছে, ওটারে হেফাজত করবার দেয়। সো আনফর্চুনেটলি আমরা হয়েছে স্কুলও যেন কলোনিয়ালিজম শেষ হয়ে গেছে, বাট রিয়ালিটি হইলে গিয়ে কলোনিয়ালিজম is continuing. আর আগে পরে আমরা British government is part of that colonial project.
Gaza উপত্যকা এখন ধ্বংসস্তূপের নগরী। ইসরায়েলি বাহিনী চলে গেলেও ২ বছরের বর্বর আগ্রাসন আর তাণ্ডবের প্রমাণ রয়ে গেছে মাইলের পর মাইল জুড়ে। বড় বড় ভবনগুলো লুটিয়ে পড়েছে মাটিতে। ইট, পাথর আর সিমেন্টের পাহাড় হয়ে আছে উপত্যকা জুড়ে। ইউএনডিপি প্রতিনিধি দল বলছে, শহর পরিচ্ছন্ন করতে সরাতে হবে প্রায় ৫.৫ কোটি টন ধ্বংসাবশেষ, যার ওজন প্রায় ১৩টি পিরামিডের সমান। বিপর্যস্ত অভুক্ত গাজাবাসীর জন্য বহুদিনের প্রতীক্ষার পর ত্রাণ ঢুকতে শুরু করলেও যুদ্ধবিরতি চুক্তির মাঝে রোববার উপত্যকায় ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি বাতিল করে ইসরায়েল। মানবাধিকার বিশ্লেষকরা বলছেন, এতে চরম বিপর্যয়ের মুখে পড়বে উপত্যকাটি।
সিজফায়ারের পরে কিন্তু সবগুলো ক্রসিং খুলে দেওয়া হয়নি, যেমন রাফা ক্রসিং খুলে দেওয়া হয়নি। তো ক্রসিংগুলো যতক্ষণ পর্যন্ত পুরোপুরি খুলে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত চাইলেও আপনি ত্রাণ সেইখানে পুরোপুরি নিতে পারবেন না। একটা ইস্যু। আরেকটা ইস্যু যেটা হলো যে নেওয়ার পরেও যেহেতু গাজার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সম্পূর্ণভাবে বিধ্বস্ত, ফলে ওখানে ত্রাণ বিতরণ করাও কিন্তু আরেকটা বিরাট বড় চ্যালেঞ্জ। ইউএন ফুড প্রোগ্রামের সিইও সম্ভবত বা মুখপাত্র বলেছে যে তাদের দৈনিক 2000 টন ফুড দরকার গাজায়, কিন্তু they are barely able to move about 1000 tons। অর্থাৎ বেসিক মিনিমাম যেটা দরকার তার অর্ধেকের চেয়ে কম ত্রাণ তারা এই পর্যন্ত সরবরাহ করতে পারছে। এই মুহূর্তে যদি ত্রাণের ব্যবস্থা না হয় তাদের অনেকেরই পক্ষেই হয়তো স্বাভাবিক জীবনে ফিরে আসা আর কখনোই সম্ভব হবে না, অনেকেই হয়তো বেঁচেই হয়তো থাকতে পারবে না।
বিশ্লেষকরা বলছেন, সারা বিশ্বে মানবাধিকারের বিষয়ে শক্ত অবস্থান দেখালেও ফিলিস্তিনে সংঘটিত মানবাধিকার ইস্যুগুলো স্বজ্ঞানে এড়িয়ে যাচ্ছে বিশ্ব সংবাদ মাধ্যমগুলো। অবরুদ্ধ কারাগার থেকে একদিন মুক্ত হবে ফিলিস্তিনিরা।